আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দেশে এবং বিদেশে, বিশেষ করে আমার লন্ডনের আশেপাশে যে সমস্ত ভাই বোনেরা এবং আমার বাংলাদেশ থেকে যারা আমার ছাত্র ভাইয়েরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, মসজিদের ইমাম ভাইয়েরা আলোচনা শুনতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী কি না এবং পয়গম্বরগণ কবরে জীবিত কি না এবং তারা নামাজ কবরে পড়েন কি না, এই বিষয়টি আপনাদেরকে আমি আলোচনা করতেছি ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ কিতাব আল হাওয়ি লিল ফাতোয়া, দ্বিতীয় খণ্ড 139 নম্বর পৃষ্ঠা থেকে 146 নম্বর পৃষ্ঠা, মোট এই রিসালায় 7টি পৃষ্ঠা রয়েছে। তিনি যে অধ্যায়টা শিরোনাম, অধ্যায়টি লিখেছেন, এর নাম হলো মাবহাসুন নবুয়ত, এবং যে বাব শিরোনাম লিখেছেন সেটার নাম হলো ইনবাউল আজকিয়া বিহায়াতিল আনবিয়া। এর অর্থই হচ্ছে নবীগণের জীবিত সম্পর্কে জ্ঞানবানদেরকে অবহিত করা। 1 নম্বর একটি দলিল আপনাদেরকে উপস্থাপন করছি বন্ধুরা, সহি সনদের। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল আনবিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুনা। এর অর্থ হচ্ছে সমস্ত নবীগণ কবর শরীফে জীবিত নামাজ পড়েন। তাহলে আমরা প্রথমে দলিলটি পাইলাম, সমস্ত নবী আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী Muhammed সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীরা কবরে জীবিত এবং নামাজ নিজ নিজ কবরে সরাসরি নামাজ পড়েন। 2 নম্বর সহিহ মুসলিম শরীফের হাদিস খান এসেছে, মা আখরাজাহু মুসলিম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুন উসরা বিহি মাররা বিকাবরি মুসা আলাইহিস সালাতু সালাম ওয়া হুয়া ইউসাল্লি ফি কাবরিহি। এর অর্থ হচ্ছে সহিহ সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ শরীফে রাত্রে যান, তখন হযরতে মুসা আলাইহিস সালামের কবরের পাশ দিয়ে যান, তিনি দেখলেন মুসা আলাইহিস সালাম সশরীরে কবরে নামাজ পড়িতেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীরা কবরে জীবিত এবং নামাজ পড়েন। 3 নম্বর আরেকটি দলিল বন্ধুরা, আন আউস ইবনে আউস সাকাফি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা। 3 নম্বর দলিল, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আনবিয়া। এর অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীগণদের শরীর মুবারককে মাটি ভক্ষণ করিতে হারাম করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 4 নম্বর আরেকটা দলিল বন্ধুরা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সামিতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়ানজিলান্না ঈসা ইবনু মারইয়ামা লাইন কামা আলা কাবরি ফাকালা ইয়া মুহাম্মাদু লা উজিবান্নাহু। এর অর্থ হচ্ছে, ব্যাখ্যা অর্থ হচ্ছে এটাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আল্লাহ শপথ করে বলতেছি, যখন ঈসা আলাইহিস সালাম জমিনে আসবেন, আমার রওজা কিনারে যখন দাঁড়াইয়া আমাকে ডাক দিবেন, তখন আমি রাসূলুল্লাহ তার ডাকে সাড়া দিব। এতে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তিনি সশরীরে জীবিত। 4 নম্বর একটি বাস্তব হাদিস বন্ধুরা, আন সাঈদ ইবনুল মুসাইয়িব লাম আজাল আসমাউল আযানা ওয়াল ইকামাতা ফি কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাল হুররাতে হাত্তা আদান নাসু। তিনি আরেকখান হাদিস এই তাবি থেকে, সাঈদ ইবনুল মুসাইয়িব থেকে, কিতাব আখবারে মদিনা কিতাবের মধ্যে এসেছে। হাদিসখানা হচ্ছে, লাম্মা কানা আইয়ামুল হাররাতি লাম ইউয়াজিনিল মাসজিদিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান ওয়ালাম ইয়াকুম ওয়ালাম ইয়াবরাহ সাঈদ ইবনুল মুসাইয়িব মাসজিদা ওয়াকানা লা ইয়ারিফু ওয়াক্তান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা বিহামহামাতিন ইয়াসমাউহা মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটি হাদিস বাস্তব দুটি হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ উল্লেখ করেছেন। এর অর্থ হচ্ছে, ব্যাখ্যা সহ অনুবাদ হচ্ছে, 63 হিজরিতে যখন ইয়াজিদ তার সৈন্যবাহিনীরা মদিনা আক্রমণের জন্য পাঠায়, তখন মদিনার প্রায় আইয়ামে হাররা যে যুদ্ধ হয়েছিল, ইয়াজিদের বাহিনীরা মদিনা আক্রমণ করে প্রায় 10,000 মুসলমান, 80 জন সাহাবীদেরকে হত্যা করে শহীদ করে দিয়েছিল। এই সময় তারা মসজিদে নববীর উপরে আক্রমণ করে, তারা মসজিদে নবীর দরজা জানালা সব বন্ধ করে উট তাদের গুলাগুলা মসজিদ নবীর বারিন্দা রেখেছিল। 3 দিন 3 রাত মদিনার মসজিদে, রসুলুল্লাহর মসজিদে আজান হয় নাই। এই সময় বিশিষ্ট সাহাবী হযরতে সাঈদ ইবনে মুসাইয়িব তিনি আটকা পড়েছিলেন ভিতরে, বাইরে হতে পারেন নাই। এই 3 দিন 3 রাত তিনি বলতেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফ থেকে আজান আর একামত শুনে এই 3 দিন 3 রাত 5 ওয়াক্ত নামাজ আমি পড়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই ইমাম জালালউদ্দিন সুয়ুতী এই একটি হাদিস, বাস্তব একখান হাদিস আনলেন যে রাসূল সাল্লাম হায়াতুন নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এখান থেকে দলিল পাইলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীরা হায়াতুন নবী, এরা সশরীরে কবরে জীবিত। এবার জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ মৃত্যুর একটি সংজ্ঞা দিয়েছেন, আল মাউতু লাইসা বিআদামি মাহদুন বাল ইন্নামা হুয়া ইন্তিকালুন মিন হালি ইলা হালিন। মৃত্যুর সংজ্ঞা হলো এটাই যে মৃত্যু দ্বারা, মৃত্যু শব্দের অর্থ এই নয় যে সব নিঃশেষ হয়ে গেছে, চলে গেছে, এমনটি নয়। মৃত্যুর আসল সংজ্ঞা হলো একটি স্থান থেকে আরেকটি স্থানে পরিবর্তন করা, এটা হলো মৃত্যুর আসল সংজ্ঞা। এবার আসুন বন্ধুরা আমার, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি বাস্তব কয়েকটি মুজতাহিদের আলোচনা তুলে ধরেছেন। এক নম্বর হযরত কাজী আবু বকর ইবনে আরবির কথা তিনি তুলে ধরেছেন। এটা হলো এই যে তিনি বলতেছেন, ওয়াসাইরিল আনবিয়া আহইয়াউন রুদ্দাত ইলাইহিম আরওয়াহুহুম বাদা মা কুবিদু ওয়া আযিনা লাহুম বিল খুরুজি মিন কুবুরি ওয়া তাসাররুফু ফিল মালাকুতিল উলা ওয়াস সুফলা। এর অর্থ হচ্ছে সমস্ত নবীদের রূহকে আল্লাহ তাআলা ইন্তেকাল শরীফের পরেই ফেরত দিয়েছেন এবং তাদেরকে কবর শরীফ থেকে যে কোনো সময় যেখানে বাহির হওয়া, যেখানে যাওয়া, এই অনুমতি আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। এরপরে তিনি বলতেন ওয়া তাসাররুফু ফিল মালাকুতিল উলা ওয়াস সুফলা, সমস্ত নবীদেরকে সাত আসমান সাত জমিন সমস্ত পৃথিবীর একটা ক্ষমতা, স্বাধীনতা সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, তারা যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসুন বন্ধুরা আমার, আরেকটা দলিল ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ শেয়ার করেছেন। এটা হলো যে আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন বি জাসাদি ওয়া রুহি, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র শরীর এবং রূহ দুটোটা নিয়ে তিনি সশরীরে কবর শরীফে জীবিত আছেন, তিনি হায়াতুন নবী। ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ইয়াসিরু হাইসু শা মিন আকতারিল আরদ ওয়াল ফিল মালাকুতি, এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ স্বাধীনতা রয়েছে, তিনি আসমান এবং জমিনে যে কোনো জায়গায় তিনি সফর করিতে পারেন, যেতে পারেন, যেতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া হুয়া বিহাইহাতি আল্লাতী কানা আলাইহা ক্বাবলা ওয়াফাতিহি লাম ইয়াতাবাদ্দাল মিনহু শাইউন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুরতে যিনি দুনিয়ায় থাকতে, পৃথিবীতে থাকতে রাসূল সাল্লাম যেভাবে সশরীরে ছিলেন, সেই সশরীরে তিনি পৃথিবীর যে কোনো প্রান্তরে উপস্থিত হতে পারেন, যে কোনো জায়গায় যাইতে পারেন। তার একটি চুল পরিমাণ কিছুই শরীর মুবারক থেকে পরিবর্তন হয় নাই। তিনি হচ্ছেন হায়াতুন নবী, এই কথা বলেছেন। এরপরে তিনি বলতেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ, ওয়া আন্নাহু মুগাইয়াবুন আনিল আবসার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চক্ষুর আড়াল থেকে আড়াল হয়েছেন, কিন্তু বাস্তবে তিনি হায়াতুন নবী জীবিত আছেন, যেভাবে ফেরেশতারা আমাদের চক্ষুর আড়ালে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে এরপরে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি মুস্তাহিদ ছিলেন, তিনি বলতেছেন ওয়াকাদ ইশতাহারা আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন ফি কাবরিহি। এটা যে অর্থ হচ্ছে, প্রসিদ্ধ কথা হলো, বিশ্বের তামাম উলামায়ে কেরামের প্রসিদ্ধ কথা হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে তিনি কবর শরীফে জীবিত আছেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা আলোচনা শুনলাম বন্ধুরা, নবীগণ কবরে সশরীরে জীবিত আছেন, তারা নামাজও পড়তে পারেন, তারা যে কোনো জায়গায় যেতে পারেন। এরপরে আরেকটা দলিল এনেছেন ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি থেকে যে নবীগণ হজে যাইতে পারেন এবং তারা আরো যত ধরনের ইবাদতি, এগুলো তারা করতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের আলোচনা এ পর্যন্ত। বন্ধুরা, আমরা জানলাম যে নবীগণ 1,24,000 নবী বা 2,24,000 নবী সকলেই কবরে সশরীরে জীবিত এবং তারা কবরে নামাজ পড়িতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি শক্তি এবং নবীদের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ভালো থাকুন, ইনশাআল্লাহ পরবর্তী আরেকটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।